আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম পরন্ত বিকেলে মাঠের দৃশ্য নিয়ে সোনালী ফসল দেখানোর জন্য। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি গ্রাম, অর্থাৎ বারোয়ানি পুরন্দুলরি কেলানপাড়া গ্রামে চলে আসছি আজকের ভিডিওটা ধারণ করে। এখানে অনেক সুন্দর ধান হয়েছে। ধান এই বছরে বর্ষা মৌসুমে আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ধানের চাষ হয়। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন এই মৌসুমে আমাদের এলাকায় কত সুন্দর ধান হয়েছে। আসলে রেজেকের মালিককে আল্লাহ এভাবেই কিন্তু যাকে দেয় এভাবেই কিন্তু দেয়। আর বিশেষ করে এইসব জমিতে কিন্তু আগের তুলনামূলক এসব জমির কিন্তু এক বিঘে জমি যদি খা অর্থাৎ এজারা বলে আমাদের এলাকায়, এজারা যদি রাখা যায় এক বিঘে জমি কিন্তু সর্বনিচে পঁচিশ থেকে উপর বাজার কিন্তু তিরিশ হাজারের মধ্যে কিন্তু এক বিঘে জমি এখানে রাখা যায়। তো এত টাকা বাজেট করে কিন্তু এই জমিগুলি রাখা হয়। তারপরে কিন্তু পাশাপাশি ধানের চাষ, পাটের চাষ এবং পরিসংখ্যা হলো পেঁয়াজ চাষ। তো পেঁয়াজ চাষও কিন্তু আমাদের এখানে হয়। তো দর্শক দেখেন এখানে যদি সম্ভব এই ধানগুলি চিকন চিকন ধান, এটা নাম যদি সম্ভব পোলোয়ার ধান নাকি আমি সঠিক জানি না, যদি সম্ভব পোলোয়ার ধানই হবে। দেখেন কত সুন্দর ধান হয়েছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে এই মৌসুমে এত সুন্দর ধান হয়েছে, আসলে পানি নেমে যাওয়ার পর পানি যেভাবে কিন্তু বাড়াল হইলো, তারপরে বোঝা গেল যে ধান মনে হয় হবে না। তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। আমি কিন্তু এই জমি থেকে দাঁড়িয়ে আজকের ভিডিওটা ধারণ করছি। আমাদের জলিল কাকা তার জমি থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। দেখেন কত সুন্দর ধান হয়েছে। আসলে সোনালী ফসল পরন্ত বিকেলে কিন্তু এভাবেই মাঠের দৃশ্যগুলি দেখানোর জন্য চেষ্টা করলাম। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। আসলে আমাদের এই মৌসুমে আমাদের এই মাঠে কত সুন্দর ধান চাষ হয়েছে। আপনারা জানেন যে এই মাঠে কিন্তু এখন এই ধান কাটার পর কিন্তু পুনরায় দানা হবে, মোল কাটা হবে, পেঁয়াজ পরে লাগানো হবে। এ পরিমাণ এইসব জমিরগুলি কিন্তু অর্থাৎ বাড়ির কাছে জমিগুলি কিন্তু মূল্য বেশি থাকে। এই কারণে যে কিছু কিছু মানুষ কিন্তু ঘাসও লাগায়, সেই জন্য কিন্তু এসব জমিগুলি এসব ধান কাটার পর কিন্তু এইসব জমিতেই কিন্তু অর্থাৎ দানা পড়বে, দানা দিয়ে কিন্তু পেঁয়াজ লাগানো হবে। তারপরে কিছু কিছু জমি মোল কাটা চাষ হবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা। আমি সরাসরি ভিডিওর মাধ্যমে মাঠের ভিতর থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। আজকের ভিডিওটা যদি কারোর কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর সোনালী ফসল দেখতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবসময় ব্যতিক্রম কিছু হবে না, সবসময় আপনাদের পাশে থাকবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।